জার্মানির আইন প্রয়োগকারী সংস্থাগুলো সম্প্রতি অবৈধ ফাইল শেয়ারিং থেকে 2.1 বিলিয়নেরও বেশি মূল্যের 50,000 bitcoin বাজেয়াপ্ত করেছে। এই বাজেয়াপ্ত করা bitcoin গুলো একটি জার্মান ভিত্তিক ফাইল শেয়ারিং ওয়েবসাইট থেকে আসা বলে মনে করা হচ্ছে, যা 2013 সালে বন্ধ হয়ে যায়। এই তদন্তটি সাক্রেনি রাজ্যের prosecutor, Germany federal criminal police এবং মার্কিন যুক্তরাষ্ট্রের federal bureau of investigation FBI যৌথ উদ্যোগে পরিচালনা করেছিল। তদন্তের ফলে দুইজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রসিকিউটরদের মতে, সন্দেহভাজনরা এই bitcoin গুলো অবৈধ ফাইল শেয়ারিং থেকে প্রাপ্ত আয়ে কিনেছিলেন। তারা এই bitcoin গুলোকে একটি ওয়ালেটে স্থানান্তর করেছিলেন, যা জার্মান ফেডারেল পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। এই বাজেয়াপ্ত করা bitcoin গুলো জার্মান আইন দ্বারা সুরক্ষিত। এটি জার্মানিতে বাজেয়াপ্ত করা সবচেয়ে উল্লেখযোগ্য পরিমাণে bitcoin. এই ঘটনাটি অবৈধ অনলাইন কার্যকলাপের বিরুদ্ধে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর প্রতিশ্রুতির একটি প্রতীক। এটি ক্রিপ্টোকারেন্সি ব্যবহারে ক্রমবর্ধমান তাৎপর্যকে হাইলাইট করে। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারকারীদের অবশ্যই অবৈধ কার্যকলাপের জন্য তাদের bitcoin ব্যবহারকারীর ঝুঁকি সম্পর্কে সচেতন হওয়া উচিত। এছাড়াও তারা তাদের bitcoin ওয়ালেট নিরাপদ রাখতে পদক্ষেপ নিতে হবে।